ai pesa হাই প্রেশার ভাবে ভালো করতে পারতেছেন না অর্থাৎ নিয়ন্ত্রণে আনতে পারতেছেন না আপনার ফার্মেসি থেকে প্রতিদিন আপনাকে ওষুধ খাইতে হয় আজকে এমন একটা চিকিৎসা বলে দিব আজকের পর থেকে আপনাকে ফার্মেসি থেকে কোনো ওষুধ খেতে হবে না ফার্মেসির মধ্যে যে আপনার হাই প্রেসার ওষুধগুলি খান এগুলির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পার্শ্বপ্রতিক্রিয়া আছে আমি যে চিকিৎসাটা দিকে দিব এটা মধ্যে বিন্দু পরিমাণে কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই সম্পূর্ণ ন্যাচারাল গাছ গাছটা দিয়ে আপনার থানকুনি পাতা এবং কেউ বলে থানকুনি পাতা কেউ বলে মানহনি পাতা আমি গাছটা সরাসরি দেখে দিতেছি এই গাছের রস আপনি প্রতিদিন দুই চাবিজ করে খাবেন সকালে দুই চাবিষ রাতে দুই চাবিষ আসে আমি আপনাদেরকে আগে গাছটা দেখাই দেখেন এই হচ্ছে আপনার তারপরি পাতা এটা কিন্তু আপনাদের অত্র এলাকাতে কি নামে ডাকা হয় একটু আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আপনি একটু কমেন্টে লিখে দিবেন আপনাদের অত্র এলাকাতে কি নামে ডাকা হয় এই দেখেন গোল পাতা যেটা এটাকে বলা হয় তারপরি গাছ এবং মানহুরি গাছও বলে এই গাছের পাতা এবং মূল সহ মূল শিকর সহ আপনি কি করবেন তুলে সেচে রস নিবেন দুই চামিজ পরিমাণ খাওয়ার নিয়ম আপনি দুই চামিজ এটা রস নেবেন এটা সেচে দুই চামিজ পরিমাণ রস নিবেন এবং এই রসের সাথে আর কোনো কিছু অ্যাড করতে হবে না শুধু রস সকালে খাবেন দু চামিস রাতে খাবেন দু চামিস অর্থাৎ রাতে যদি তুলে এনে খাইতে না পারেন তাহলে বেলায় খাবেন তাহলেই হয়ে যাবে সকালে দু চামিস বিকালে দু চামিস এভাবে যদি বেশি না একটা সাতটা খেতে পারেন অর্থাৎ সাত দিন আপনার প্রেশার যতই হাই থাক না কেন ব্লাড প্রেশার যতই হাই থাক না কেন এটা সম্পূর্ণ আমাদের মতো নরমালি চলে আসবে আপনাকে দশ পয়সার ওষুধ খেতে হবে না ক্ষতিকারক কোনো মেডিসিনে খেতে হবে না অবশ্যই ফ্রেন্ডস এটা সংগ্রহ করে খাবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করে দেবেন